হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা Ahana tv-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা। এর আগে আমরা বেশ কিছু ডকুমেন্টারি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, নিশ্চয়ই ভালো লেগেছে। আর আপনাদের সাড়া দেখেই বোঝা যায় যে আপনারা Ahana tv-কে কতটা ভালোবাসেন। তো যাই হোক, Ahana tv-র এই ডকুমেন্টারিগুলো দেখার সাথে সাথে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের এই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে Ahana tv অনেক দূর এগিয়ে যাবে, তো আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হবে। তো আজকে কথা বাড়াবো না। আজকে আমরা যেই ভ্রমণটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী একটা নিদর্শন, বাংলাদেশের সুন্দরবন জাতীয় বন। এটা হচ্ছে বাংলাদেশের নয়, সারা পৃথিবীর বৃহত্তম একটা ম্যানগ্রোভ ফরেস্ট। আপনারা দেখতেই পাচ্ছেন এই শীতের মরশুমে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, শহর নগর থেকে এই সুন্দরবন দেখার জন্যে সবাই ছুটে যায়। তো এখানে আমরা যা যা বইয়ে ছোটবেলা পড়েছি, রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। এখানে আমরা বানর দেখতে পাচ্ছি, বানরের ছুটোছুটি, বানরের উচ্ছলতা, বানরের চঞ্চলতা, বানরের দুষ্টুমির জন্য বানর বেশ বিখ্যাত। তো সেই বানর আমরা স্বচক্ষে দেখতে পারবো। এখানে নিরাপত্তা বেষ্টনী তো রয়েছেই। তো এখানে নিরাপদের জন্যে কোনো ভাবনা চিন্তা করা দরকার নেই। ঢাকা থেকে আপনারা সহজেই খুলনার উদ্দেশ্যে বাসে রওনা দিতে পারেন। তারপর ওইখান থেকে নেমে সুন্দরবনে যাওয়ার জন্যে বেশ সুন্দর পরিবহনের ব্যবস্থা আছে। তো আমরা এখন দেখতে পাচ্ছি একটা কাসিমকে নিয়ে খেলা করছে দর্শকরা, সুন্দরভাবে দেখছে। তো এই তো ভিডিও করছে। আর এই হচ্ছে নিরাপত্তা বেষ্টনী। এখানে ম্যানগ্রোভ ফরেস্টের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে বিকেলবেলা থেকে এই ম্যানগ্রোভ ফরেস্টে হাঁটু পরিমাণ জল উঠে যায় এবং সকাল হতে না হতেই আবার এই পানি চলে যায়। এর জন্য বেশ বিখ্যাত। আর এই ম্যানগ্রোভ ফরেস্টের ভিতর দিয়ে চলে গিয়েছে মায়ের মমতার মতো নদী। এই নদী প্রবাহিত হয়েছে সুন্দরবনের মাঝ দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল সাগরের মতোই দেখা যাচ্ছে বিশাল নদী। এখানে যখন আপনারা খুলনা থেকে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিবেন, তখন নদীর প্রান্তে এই সুন্দরবন ভিজিট করার জন্যে বেশ বড় বড় লঞ্চগুলো দেখা যায়। সেই লঞ্চে করে আপনারা ভাড়া দামাদামির মাধ্যমে ফায়সালা করে নেবেন, না হলে একটু ঝামেলা হতেই পারে।
তো যাই হোক, আপনারা এই বড় ইঞ্জিন চালিত যে নৌকাগুলো আছে, এখানে আপনারা দুপুরে লাঞ্চ, সকালবেলা নাস্তা, রাত্রের খাবার সবই পাওয়া যাবে। সাথে করে কোনো খাবার নেওয়া একেবারে প্রয়োজন নেই। তো দেখা যাচ্ছে ওই সুদূর দূরে সুন্দরবন। এখান থেকে দেখতে একটু কাছে মনে হলে আসলে কাছে নয়, অনেকটুকু দূরে।